বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় তুহিন ডেইরি ফার্মের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা প্রতিবেদন। দর্শক মণ্ডলী, অনেকে ফোন করে ভালো মানের বকনা চেয়েছিলেন, তাদের জন্য আজকে তিনটি বকনার কালেকশন নিয়ে আসলাম। দীর্ঘদিন পর তিনটি বকনার প্যাকেজ। দর্শক মণ্ডলী, আপনারা জানেন আমি একজন পশু ডাক্তার, ওআই টেকনিশিয়ান এবং একজন অভিজ্ঞ খামারি। আমাদের খামার থেকে কিছু হাই কোয়ালিটি বকনা বাছুর বিক্রয় করা হবে। এই বকনাগুলোর প্যাকেজ আপনাদেরকে আমি দিব। গরুগুলো আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। এবং যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, যারা বিভিন্ন জায়গায় প্রেগনেন্ট গরু কিনে লস খেয়েছেন, জ্বালা বাচ্চায় গরু গাভী কিনে ধরা খেয়েছেন, দুধের রেজাল্ট কাঙ্ক্ষিত পান নাই, তারা এই বকনার প্যাকেজটা নিয়ে লালন পালন করে খামার তৈরি করবেন। আশা করা যায় সফলতা আসবে। দর্শক মণ্ডলী, আজকে যে বকনাগুলো দেখাবো এগুলার জেনেটিক্স রেকর্ড ৭৭ লিটার। চলেন দর্শক, সর্বোচ্চ হাই কোয়ালিটির বকনাগুলো, আকর্ষণীয় বকনাগুলো আপনাদের মাঝে বর্ণনা করব। ভিডিওটা এখন শুরু করা যাক। দর্শক, শুরুতে আপনাদের মাঝে যে বকনাটা নিয়ে আসলাম, এটা আজকের ভিডিওর প্রথম একটা বকনা, এসিআই কোম্পানির বাহিরের বীজের একটা বকনা। প্রত্যেকটা বকনাই বাহিরের বীজের, অনেক কোয়ালিটি সম্পূর্ণ বকনা। এগুলো জেনেটিক্স যেটা রেকর্ড ৭৭ লিটার এবং মায়ের যেটা দুধের রেকর্ড ৩০ লিটার প্লাস। এই বকনাগুলো অনেক হাই কোয়ালিটি। হাই কোয়ালিটি বকনা কীভাবে চিনবেন? দেখেন কান কত খাড়া এবং ছোট, মাথাটা দেখেন অনেক ছোট, ঠোঁট দেখেন গোলাপি, এখনও শিং গজায় নেই, চামড়া দেখেন কত পাতলা, দুধের পশম কিন্তু এখনও পড়ে নাই এবং এর গজ বা ঘাড় নেই, দেখেন একদম প্লেন এবং ঘাটটা কত চওড়া দেখেন। এটা অনেক কোয়ালিটিফুল বকনা। দেখেন কোনো নাভি নাই, গলায় কোনো ঝুল বা কম্বল নেই এবং দাঁড়ানোর স্টাইলটা দেখেন বকনাটা কত ভালো। এবং এর যে মাজাটা অনেক ভারী, ডবল বডির গাভী হবে নিঃসন্দেহে এই বকনাটা। লেজটা দেখেন অনেক ছোট এবং ঠান্ডা স্বভাবের, প্রসাবের রাস্তাটা অনেক ছোট। দেখতে পাচ্ছেন বাঁট কোয়ালিটিগুলা কত, চারটা বাঁট চার জায়গায়। দর্শক, চামড়া অনেক পাতলা, বাঁটগুলা দেখেন গোলাপি, নিপিলগুলো চারটা নিপিল দেখেন চার জায়গায় ছড়ানো, অনেক কোয়ালিটিফুল। দেখেন আমি হাত দিচ্ছি, কোনো নড়াচড়া কিছুই নাই, সম্পূর্ণ কোয়ালিটিফুল, অনেক হাই কোয়ালিটি বকনা। এটার বয়স হবে ১০ মাস, সম্পূর্ণ সুস্থ সবল, আগর বয়সের। এগুলা তো গাভী তৈরি করলে মোটামুটি ৫ লাখ টাকা রেঞ্জের গাভী হবে। দর্শক, বর্তমান মার্কেটে ভালো বকনার বা ভালো গাভীর প্রচুর ডিমান্ড। আর আপনারা জানেন অনেক বিক্রেতা রয়েছে বিভিন্ন ধরনের আনকোয়ালিটিফুল বকনা এবং গাভী প্রদর্শন করে এবং বিক্রয় করে, যেগুলা বরাবরই আপনারা ক্রয় করে প্রতারিত হচ্ছেন। আর তুহিন ডেইরি ফার্ম বাংলাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ একটা প্রতিষ্ঠান, সর্বশ্রেষ্ঠ একটা বিক্রেতা, যেখানে ভালো কোয়ালিটির গাভী বকনা আপনারা সংগ্রহ করতে পারবেন। এবং আমাদের বকনা এবং গাভীর রেজাল্ট খুবই ভালো, কারণ আমরা সর্বোচ্চ গ্রেড এবং কোয়ালিটিফুল বকনা এবং গাভীগুলা বিক্রয় করি। তো দর্শক, আমাদের বকনাগুলো দেখলে বুঝতে পারতেছেন যে কত কোয়ালিটিফুল বকনা এবং এগুলা কত হাই পার্সেন্টেজের বকনা। এবং আমাদের খামারে হিউজ পরিমাণ গাভীও রয়েছে। বেশিরভাগ আমরা 30-35 লিটার দুধের গাভীগুলা অর্ডার নেই, নিয়ে এগুলো আমরা গরুগুলা ডেলিভারি দেই। তো দর্শক, তো সব সময় কোয়ালিটি এবং ব্র্যান্ড আমরা ধরে রাখার চেষ্টা করি। তো এটা অনেক হাই কোয়ালিটি একটা বকনা। তো এই বকনাটা আপনারা চাইলে আমাদের কাছে যোগাযোগ করে কনফার্ম করে নিতে পারবেন। দর্শক, এটা খুবই কোয়ালিটিফুল বকনা। এটা এসিআইয়ের বাহিরের বীজের বকনা। এগুলা আপনারা এসিআই কোম্পানির যে ইউএসের যে সিমেন্টগুলো আছে, আপনারা ইউটিউবে যখন সার্চ করবেন বা গুগলে সার্চ করবেন, দেখবেন যে এগুলার জেনেটিক্স রেকর্ড যেটা ৭০ লিটার উপরে বাবার রেকর্ড পি ডিগ্রি, আর মায়ের দুধের রেকর্ড 30 লিটার প্লাস। তো এটা আজকের প্রথম বকনা। তো চলেন দ্বিতীয় বকনাটা আপনাদের মাঝে বর্ণনা করব। এবারে দ্বিতীয় বকনাটা নিয়ে আসলাম। দেখেন কোয়ালিটি কাকে বলে, একটার চাইতে একটা ভালো। কান দেখেন কত খাড়া এবং গলাটা দেখেন কত লম্বা, কোনো ঝুল বা কম্বল নেই। মাথাটা দেখেন কত ছোট, এখনও শিং গজায় নাই। খুবই কোয়ালিটিফুল, সুস্থ সবল একটা বকনা। চামড়া দেখেন কত পাতলা। আমরা সব সময় যাচাই বাছাই করে জাতমান কোয়ালিটির উপরে কাজ করি। দেখেন এর গজ বা ঘাড় নাই, একদম প্লেন স্টেট এবং দাঁড়ানোর স্টাইল দেখেন, এবং পা গেলে দেখেন কারেন্টের পোলের মতো দাঁড়িয়ে আছে। খুবই কোয়ালিটিফুল বকনা। এটা অনেক হাই কোয়ালিটি গাভী হবে। আমরা সব সময় কোয়ালিটিফুল বকনা সংগ্রহ করি। দেখতে পাচ্ছেন দর্শক, এর মাজাটা কতটা ভারী, মাজাটা চওড়া, প্রসাবের রাস্তা দেখেন ছোট, লেজটা দেখেন হাঁটুর উপরে অনেক চিকন সরু। বাট কোয়ালিটি যদি দেখায় দেখেন চারটা বাট চার জায়গায় দেখতে পাচ্ছেন কত কোয়ালিটিফুল। দুধের উলানটা দেখতে পাচ্ছেন, এখন থেকে নিপিলগুলো দেখেন অনেক কোয়ালিটিফুল বকনাগুলো আমরা সংগ্রহ করি এবং বিক্রয় করি। তো অনেক গরুর কাছে গেলে লাফালাফি করে, ভিডিও করতে দেয় না, উলান এবং বাটে হাত দিতে দেয় না। দেখতে পাচ্ছেন আমি নাড়ানাড়ি করতেছি, কত কোয়ালিটিফুল। চামড়া দেখেন লুজ। তো এটার বয়স হবে 11 মাস। এটাও একটা এ গ্রেডের বকনা। কানে পশম দেখেন, খুবই জাতমান কোয়ালিটির বকনা। এটার বয়স 11 মাস, এটা সুস্থ সবল এবং বকনা গরু যেগুলো গাভী হবে দুধ হয় কিন্তু কোমর থেকে, এই পিছনটা যত চওড়া এবং স্ট্রেট হবে সেই গরুটার দুধের রেজাল্ট অত ভালো হয়। তো দর্শক, এটা হচ্ছে 11 মাস বয়সের একটা বকনা, সেফ জোনের সুস্থ সবল। তো এটা সকল ধরনের খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত এবং যাবতীয় টিকা কমপ্লিট করা রয়েছে। তো এটাও আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এটা দ্বিতীয় বকনা, তিনটা বকনার প্যাকেজ করেছি। চলেন পরবর্তী বকনাটা দেখাবো এবং প্রাইস সম্পর্কে কথা বলবো। এক একটা বকনা পুতুলের মতো দেখতে, যেমন সৌন্দর্য তেমন এর রূপ এবং গুণ সব দিক দিয়ে রয়েছে, কোয়ালিটিফুল বকনা। দর্শক দেখেন এর কানটা দেখেন কত খাড়া এবং ছোট, এবং কানের পশম দেখেন, আর কান পাতলা কি, কানের রগগুলা স্পষ্ট দেখা যাচ্ছে। নিঃসন্দেহে এটা কোয়ালিটিফুল বকনা। গলাটা দেখেন কত লম্বা, মাথাটা দেখেন কত ছোট, ঠোঁট দেখেন এবং এর জিভা দেখেন।
একদম সাদা এবং চোখ পর্যন্ত গোলাপি, দেখেন ভুর দেখেন গোলাপি, চামড়া দেখেন কত পাতলা, এটাও দেখেন গজ বা ঘাড় নাই, সম্পূর্ণ সুস্থ একটা বকনা। দর্শক দেখেন এর মাথাটা কত ছোট বডির তুলনায়, এবং এর পিছনটা দেখেন কত ভারী, একদম স্ট্রেট। দর্শক দেখেন এগুলা কোয়ালিটি ফুল, প্রসাবের রাস্তা কত ছোট এবং এর বাট দেখেন, চারটা বাট দেখেন চার জায়গায়, কলম বাট, পেন্সিল বাট যাকে বলে। গরু কাকে বলে, বকনা কাকে বলে এবং বকনার জাত কাকে বলে। দর্শক বকনা যদি ভালো না হয় তো গাভী হলে তো ভালো রেজাল্ট আসবে না। তো জাত কাকে বলে দেখেন, অনেকে বলে যে double body, double body, double বডির বকনা কাকে বলে দেখেন আপনারা, এগুলাকে বলে ডবল বডি। আর এগুলা যখন খাবার দাবার দিবেন, এগুলা কেবল মায়ের কাছ থেকে আলাদা করা হচ্ছে, এগুলা যখন খাবার দাবার দিবেন, যত্ন দিবেন, তো গরুর তৈরি হবে এগুলা। আর এগুলা সর্বোচ্চ গ্রেডের গরু তৈরি হবে। কথা একটা বলে যে কলা খাওয়া গাছ লাগায় খাও, তে যদি আপনারা ভালো খামার করতে চান, ভালো দুধের গাভী তৈরি করতে চান, বকনা কিনে লালন পালন করে গাভী তৈরি করে খামার তৈরি করেন। দর্শক ভালো গাভী কেউ কখনো বিক্রি করে না, ভালো গাভী ম্যানেজ করা অনেক কঠিন, ভালো গাভী ম্যানেজ করা অনেক কঠিন। তো বলবো আপনারা যারা খামার তৈরি করতে চান এবং যারা খামার করেছেন ইতিমধ্যে লসে রয়েছেন, ভালো ভালো কিছু বকনা সংগ্রহ করেন, করে গাভী তৈরি করেন, লালন পালন করে। দর্শক এটারও বয়স 11 মাস, সুস্থ সবল। আর প্রত্যেকটার বাবার পি ডিগ্রিদের জেনেটিক্স রেকর্ড 76 লিটার এশিয়ার বাইরের বীজের বাচ্চা এবং বাচ্চার জাত কাকে বলে আপনারা দেখেন। তো এটা খুব ভালো মানের একটা বকনা, প্রত্যেকটার মায়ের দুধের রেকর্ড 30 লিটার, মানুষ বলবে 40 লিটার 50 লিটার, আদৌ নয়, জেনুইন যেটা মায়ের দুধের রেকর্ড 30-এর উপরে এগুলা। আর এগুলা বকনা 30 লিটার দুধের গাভী হবে, এগুলা সর্বোচ্চ গ্রেডের গাভী হবে দর্শক। তো যারা এই বকনা তিনটার প্যাকেজ সংগ্রহ করতে চান, তিনটা বকনা খুব কম দামে দেবো আজকের প্যাকেজ, মাত্র 2,75,000 টাকা একদম। যার ভালো লাগবে যে নিবেন, শুধু ফোন করে কনফার্ম করবেন, যার ভালো লাগবে না ফোন করার দরকার নেই। ফোন করে কোনো প্রকার দরদাম আলোচনা দাম নিয়ে কোনো কথা হবে না। আর আলাদা আলাদা কোনো বকনা কেউ যদি নিতে চান সেক্ষেত্রে ফোন করবেন, আমি ফোনে তাহলে একটা বকনা আলাদা এক দাম বলে দেবো। যে বকনাটা পছন্দ হবে তিনটার মধ্যে স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাকে বলবেন, না হলে বলবেন কত নাম্বার বাচ্চা ভিডিওর, তাহলে আমি একটা রেট বলে দেবো আলাদা যদি নেন, আর একত্রে নিলে একদমই। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।